Time travel নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। আমাদের মধ্যে হয়তো এমন একজনকেও খুঁজে পাওয়া যাবে না যিনি টাইম ট্রাভেল করতে আগ্রহী নন। কেমন হতো যদি আমরা টাইম ট্রাভেল করতে পারতাম? আর তার চেয়েও বড় প্রশ্ন হলো, আদৌ কি টাইম ট্রাভেল সম্ভব? যদি টাইম ট্রাভেল করা সম্ভব হয় তাহলে আমাদের বর্তমান টাইমলাইনে তার কি কি প্রভাব পড়তে পারে? বর্তমান সময়ে টাইম ট্রাভেল নিয়ে বিভিন্ন সায়েন্স ফিকশন সহ বিভিন্ন হলিউড মুভি তৈরি করা হয়েছে, যেখানে টাইম ট্রাভেলের মতো বিষয়টিকে খুব সহজে এবং খুব সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করা হয়। এখনও পর্যন্ত কয়েকশো ব্যক্তি এমন রয়েছেন যারা নিজেদেরকে টাইম ট্রাভেলার বলে পরিচয় দিয়েছেন, কিংবা এমন কিছু ছবি আজকের দিনে সোশ্যাল মিডিয়ায় পাওয়া যায় যে ছবিগুলোতে টাইম ট্রাভেলারদের চিহ্নিত করা হয়েছে। কিন্তু এইসব ক্ষেত্রে ইনভেস্টিগেশনের সময় বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এই ছবিগুলোর বেশিরভাগটাই ফেক, নয়তো টাইম ট্রাভেলারকারী ব্যক্তিরা শুধুমাত্র ফেমাস হওয়ার জন্যই নিজেদেরকে টাইম ট্রাভেলার বলে পরিচয় দিয়েছেন। কিন্তু তার মানে কি সমস্ত টাইম ট্রাভেল মিথ্যে? আমাদের বোকা বানানোর জন্যই কি টাইম ট্রাভেলের মতো মিথ্যে গল্পগুলোকে ছড়িয়ে দেওয়া হয়? উত্তরটা এক কথায় না। এখনও পর্যন্ত যতগুলো টাইম ট্রাভেলের ঘটনা আমাদের সামনে এসেছে সেগুলোর সবটাই হয়তো মিথ্যে নয়, এর মধ্যে হয়তো কিছু সত্যি ঘটনাও রয়েছে। আর আজকে আমরা আপনাদের সামনে এমন একটা টাইম ট্রাভেলের ঘটনা তুলে ধরব যেটা একেবারেই সত্যি। ফ্লাইট টু the future. ঘটনাটা 1935 সালের, যখন ভিক্টর গডার্ড নামের একজন পাইলট তার এরোপ্লেন নিয়ে আকাশে ট্রাভেল করছিলেন। ভিক্টর ছিলেন ইংল্যান্ডের বাসিন্দা। তিনি ছিলেন ইংল্যান্ডের সেনাবাহিনীর একজন এয়ার মার্শাল। যখন তিনি সেনাবাহিনীর উইং কমান্ডার পদে নিযুক্ত ছিলেন, সেই সময় এডিনবার্গের কাছে ড্রেম নামক এক জায়গার পরিত্যক্ত এয়ারবেসকে পরিদর্শনের জন্য তাকে নির্দেশ দেওয়া হয়। তিনি যখন সেই এয়ারবেসটিকে পরিদর্শনের জন্য যান, তখন তিনি দেখতে পান সেই পুরনো এয়ারবেসটি পুরোপুরি জঙ্গল দিয়ে ঢেকে গেছে। সেখানকার অফিসগুলিও ছিল ভাঙাচোরা এবং ভুতুড়ে বাড়ির মতো। আর সেই এয়ারফিল্ডের রানওয়ের অবস্থাও ছিল অত্যন্ত খারাপ। কিন্তু এক সপ্তাহ পর ভিক্টর যখন পুনরায় তার বাড়ির দিকে ফিরে আসছিলেন, তখন তিনি এই এয়ারফিল্ডটিকে আরও একবার দেখতে পান। কিন্তু এবারের আবহাওয়া ছিল একেবারেই আলাদা। ফিরে আসার সময় গার্ডার হঠাৎ করেই প্রবল ঝড়ের মধ্যে পড়েন। অবস্থা এতটাই খারাপ ছিল যে প্রবল ঝড়ের ফলে তিনি তার বিমানের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। কিন্তু যেহেতু তিনি ছিলেন একজন অভিজ্ঞ বিমান চালক, তাই কোনোরকমভাবে তিনি তার বিমানটিকে সেই ঝড়ের হাত থেকে বাইরে নিয়ে আসেন। তিনি সেই ঝড় তুফান থেকে অনেকটাই দূরে চলে এসেছিলেন। কিন্তু যখন তিনি বিমান থেকে নিচের দিকে তাকান, তখন তার চক্ষু একেবারেই ছানা বড়া হয়ে যায়। কেননা ঝড় তুফানের মধ্যেও তিনি প্রায় 20 মিনিট ধরে তার বিমানটিকে চালিয়েছিলেন। আর এতক্ষণ পর্যন্ত বিমান চালানোর পরেও তিনি দেখেন যে তিনি এখনও পর্যন্ত সেই পুরনো এয়ারফিল্ডের ওপরেই ঘোরাফেরা করছেন। কিন্তু তিনি তো প্রায় 20 মিনিট ধরে বিমান চালাচ্ছিলেন, অর্থাৎ এতক্ষণে এয়ারফিল্ড থেকে তার অনেকটাই দূরে যাওয়ার কথা। এরকম একটি অবিশ্বাস্য ঘটনায় তিনি হতভম্ব হয়ে পড়েন এবং যখন নিচের দিকে দেখেন, তখন তিনি একেবারেই চমকে ওঠেন, কেননা তিনি দেখতে পান সেই পুরনো এয়ারফিল্ডটি একেবারেই পাল্টে গেছে। সেই পুরনো এয়ারফিল্ডটিকে ওপর থেকে একেবারেই নতুনের মতো লাগছিল এবং সেখানে ছিল 4টি এরোপ্লেন, যার মধ্যে 3টি এরোপ্লেনের রং ছিল হলুদ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো 1935 সালের দিকে সমস্ত প্লেনের রং ছিল সিলভার কালারের। প্লেন ছাড়াও ছিল সেখানে অনেক মানুষ যারা নীল রঙের ইউনিফর্ম পরেছিলেন, কিন্তু 1935 সালের দিকে সেনাবাহিনীর ইউনিফর্মের রং ছিল খাকি রঙের। সেই এয়ারফিল্ডে দাঁড়িয়ে থাকা 4টি এরোপ্লেনের মধ্যে একটি এরোপ্লেনের ডিজাইন ছিল একেবারেই আলাদা, যে এরোপ্লেনটিকে তিনি এর আগে কখনোই দেখেননি। এরপর তার বিমানটি যখন সেই এয়ারফিল্ডটিকে অতিক্রম করে কিছুদূর অগ্রসর হয়, তখন তার বিমানটি আরও একবার ঝড়ের কবলে পড়ে। কিন্তু এবার ভিক্টর সঠিকভাবে ঝড় থেকে বেরিয়ে আসেন। তিনি যখন ইংল্যান্ডে এসে পৌঁছান তখন তিনি তার বন্ধুদের সমস্ত ঘটনা খুলে বলেন, কিন্তু কেউই তার কথার বিশ্বাস করেননি। 1975 সালে তিনি একটি বই প্রকাশ করেন যার নাম ছিল ফ্লাইট টুয়ার্ডস রিয়েলিটি, যেখানে তিনি এই সমস্ত কথাই বিস্তারিতভাবে বলেছিলেন। আর সবথেকে আশ্চর্যের বিষয় হলো, ভিক্টরের সঙ্গে ঘটে যাওয়া এই ঘটনার প্রায় 4 বছর পর 1939 সালে রয়্যাল ফোর্সের ইউনিফর্মের কালার নীল রঙের করে দেওয়া হয় এবং সেই সাথে বিমানের রঙগুলিও সিলভার থেকে হলুদ করা হয়। আর রয়্যাল এয়ারফোর্সের সঙ্গে যুক্ত হয় একটি নতুন বিমান যার নাম ছিল মাইলস ম্যাজিস্টার। এই ম্যাজিস্টারটি হুবহু সেরকমই ছিল যেরকমটা ভিক্টর তার উড়ানের সময় দেখেছিলেন। আর এই সমস্ত কথাই তিনি তার প্রকাশিত বইয়ে লিখে গেছেন। এর মানে সত্যি সত্যি কি ভিক্টর 1935 সালে টাইম ট্রাভেল করেছিলেন? যদি সত্যি সত্যি সেই দিন তিনি টাইম ট্রাভেল করে থাকেন, তাহলে সেই টাইম ট্রাভেলের মুহূর্তে তার মধ্যে কী রকম অনুভূতি কাজ করছিল আর তিনি কিভাবেই বা সেই টাইম ট্রাভেলের চক্রব্যূহ থেকে বেরিয়ে আসতে পেরেছিলেন? এই সমস্ত অমীমাংসিত প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যায়নি। 1987 সালে ভিক্টর মারা যান আর সেই সাথে বহু প্রশ্নের উত্তর থেকে যায় অমীমাংসিত। টাইম ট্রাভেল একটি রহস্যময় এবং অমীমাংসিত ঘটনা। অনেকের মতে এই টাইম ট্রাভেল হয়তো একটি প্রায় অসম্ভব কল্পনা। তবে বিজ্ঞানী আইনস্টাইন এর থিওরি অফ রিলেটিভিটি অনুসারে টাইম ট্রাভেল করা সম্ভব, কিন্তু তার জন্য আমাদের প্রযুক্তিকে হতে হবে আরও উন্নত। আমাদের পৃথিবীর অনেক মানুষই হয়তো টাইম ট্রাভেল করেছেন, অনেক মানুষ হয়তো প্রকাশ্যে এসেছেন, যদিও তার মধ্যে বেশিরভাগটাই ছিল সাজানো। কিন্তু হ্যাঁ, এটা সত্য, মানুষ যেভাবে নিজের প্রযুক্তিকে দিনের পর দিন উন্নত করছে, তাতে হয়তো অদূর ভবিষ্যতে একদিন আমরাও টাইম ট্রাভেল করতে পারবো। তো আজকে video এই পর্যন্তই। video ভালো লাগলে আমাদের ভিডিওটিকে অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।